আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে পেটিস তৈরি করে দেখাবো। তো আগের ভিডিওতে আপনাদেরকে কিভাবে পেটিসের ডো তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম। আজকে কিভাবে আপনারা একদম বেকারি স্টাইলের পেটিসের পুর তৈরি করতে পারবেন আর কিভাবে আপনারা পেটিসগুলো কাটাকাটি করবেন সেগুলোই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেস্ট্রি ডোয়ের যে ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই আমার সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্কটা দিয়ে দিব। তো প্রথমেই হচ্ছে আমরা পুরটা তৈরি করে নেব। সেজন্য আমি এখানে মুরগির একটা বেস্টের পিস এখানে দিয়ে দিয়েছি, একটা সাইডে দিয়েছি, বেশি দেই নাই, এখানে প্রায় 200 গ্রামের মতো হবে। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে তেমন কোনো মশলাপাতি কিছু দিব না, জাস্ট একটু লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিব। তো এটাই যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে আমি এটাকে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি হাড়টা যেটা হাড়গুলো এখান থেকে আলাদা করে নিচ্ছি। এখন হচ্ছে আমি একটা কাঁটা চামচের মাধ্যমে এটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা চামচের মাধ্যমে ছাড়ালে যেটা হয় যে আঁশগুলো খুব সুন্দরভাবে সেপারেট সেপারেট হয়, বোঝা যায় খুব সুন্দরভাবে। হাতে করলে এতটা সুন্দর হয় না, সেজন্য কাঁটা চামচটা ব্যবহার করা। আর হাড়গুলো কিন্তু একদমই রাখা যাবে না, হাড়গুলো সব ফেলে দিতে হবে। আর মুরগি সিদ্ধ করার সময় পানি সব কিন্তু শুকিয়ে ফেলা যাবে না, একটু পানি রেখে দিতে হবে, পরবর্তীতে আমাদের সেই পানিটাও কাজে লাগবে। তো যাই হোক, আমাদের মুরগিটা কিন্তু একদম কাঁটা চামচ দিয়ে সুন্দর করে করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই রান্নাটাতে সবসময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি জাস্ট হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। এটাকে আমরা একদম ভেজে এটাকে লাল লাল করে নিব না, এটাকে আমরা এভাবে সাদা সাদাই রাখবো। তো এখন হচ্ছে আমি এখানে 1 চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। লবণটা আমরা এখানে একটু বুঝে দিব, কারণ আমরা এখানে হচ্ছে একটু সয়া সস অ্যাড করব। সয়া সসেও লবণ থাকে, আর তাছাড়া আমরা মুরগিটা যে সিদ্ধ করেছিলাম সেখানেও কিন্তু লবণ দিয়েছিলাম। তো সেজন্য আমরা এখানে লবণটা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করব। তো এই যে প্রায় 2 মিনিটের মতো এটাকে ভাজার পর আমি যে চিকেনগুলো রেডি করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দিয়েছি। তো চিকেনটাকেও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এটাতে আমি এবার দিয়ে দিব হচ্ছে একটু ঝালের জন্য দিয়ে দিব হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা গুঁড়া। দিয়ে এখন এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো soya sauce, dark soya sauce. দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে প্রায় 2-3 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 2-3 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এখানে এখন আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা প্রায় 1 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। তো এখন এখানে এই যে প্রায় হাফ কাপের মতো হচ্ছে আমি যে মুরগি সিদ্ধ করা পানি ছিল, চিকেন স্টক বলে যেটাকে, সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 3 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নিয়েছি। অনেক বেশি কর্নফ্লাওয়ার কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তারপর ভালোভাবে গুলিয়ে নিয়ে এখন যে চিকেনের মিশ্রণটা আছে তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আমার কাছে মনে হচ্ছে পানিটা একটু কম, সেজন্য আমি এখানে এক্সট্রা একটু পানি অ্যাড করছি। এখানে আরও হাফ কাপের মতো পানি আমি অ্যাড করেছি। তো আমি এখানে সামান্য টেস্টিং সল্ট ইউজ করেছি, যেহেতু আমি বলেছিলাম বেকারি টেস্ট আসবে, তো বেকারিতে কিন্তু টেস্টিং সল্টটা ইউজ করা হয়। তো আপনারা চাইলে কিন্তু এটি স্কিপও করতে পারেন। আর টেস্টিং সল্টটা দেওয়ার সময় অবশ্যই লবণটা চেক করে নেবেন যাতে টেস্টিং সল্টটা বেশি না হয়ে যায়। আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন। আমি জাস্ট এখানে একটু ধনিয়া পাতা ইউজ করেছি। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছিল, সেজন্য লবণটা আর একটু দিয়ে দিয়েছি। আর আমি এখানে ইউজ করেছি বিলাতি ধনিয়া পাতা। আপনারা চাইলে নর্মাল যে ধনিয়া পাতা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আর কাঁচামরিচটা আমি দেই নাই, আমি এটা কিছু বাচ্চার জন্য তৈরি করেছিলাম, সেজন্য আর এটাতে আমি এক্সট্রা করে কাঁচামরিচ ইউজ করি নাই। তো যাই হোক, এটার ডোটা কিভাবে তৈরি করেছি সেটা কিন্তু আমার অন্য ভিডিওতে দেয়াই আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটা সারা রাত ফ্রিজে ছিল ডিপে, তো আমি সকালে এটাকে ডিপ থেকে বের করে নিয়েছি এবং এটা কিন্তু এখন একদম নর্মালে চলে এসেছে। প্রায় 4-5 ঘন্টা হবে এটা বাইরে ছিল। এখন আমি এটাকে খুব সুন্দর করে বেলে নিব। তো আমি আমার যে সারফেসটা ছিল সারফেসে খুব ভালোভাবে ময়দা ডাস্ট করে নিয়েছি। ডাস্ট করে নেওয়ার পর আমি এটাকে এখন একটা ধারালো ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। কাটার পর এই যে দেখুন, এটার যে লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
তো এখন আমি এটাকে 4 ভাগ করে একটা ভাগ নিয়ে নিয়েছি। আর আমি এটাকে বেলার সময় একটু পাতলা করে বেলছি, আপনারা চাইলে কিন্তু এটাকে মোটা করে বেলে নিতে পারেন। মোটা করে বেলে নিলে কিন্তু এগুলো আরও মোটা মোটা হবে। তো আমি এটাকে একটু পাতলা করে বেলছি, এটা আমাদের বাসায় একটু পাতলাই পছন্দ করে, সেজন্য আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। আপনারা আরেকটু মোটা করে বেলে নেবেন। তো যাই হোক, আমি এটাকে খুব ভালোভাবে বেলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই খুব ভালোভাবে ময়দা ডাস্ট করে নেবেন। আর চেষ্টা করবেন রোলিং পিন দিয়ে করার জন্য, তাহলে এটার ইয়েটা খুবই বেস্ট হবে। আমার কাছে রোলিং পিন ছিল, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না। আমার বাসা বদল করার সাথে আমার সব বদল হয়ে গেছে, আমি কিছুই খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি এটাকে খুব ভালোভাবে একটু বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিব। আমি প্রথমে হচ্ছে এটার চারোপাশটা কেটে নিব, সমান করে নিব। তো আমি যে স্কেলটা নিয়েছিলাম সে স্কেলটাতে নাম্বারিং ছিল না, যার কারণে আমার একটু সমস্যা হয়েছিল পেটিসের যে মাপটা সেটা কাটার জন্য। তো আপনাদেরকে আমি মুখে বলে দিচ্ছি, আপনারা পেটিসের জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যদি এক সাইডে 5 ইঞ্চি নেন তাহলে আরেক সাইডেও 5 ইঞ্চি এভাবে করে নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে পেটিসের শেপটা, তিন কোনাটা। তো আমি হচ্ছে এখানে যেহেতু আমার ইয়েটা ছিল না, আমি আন্দাজ করে কেটে নিচ্ছি, যেহেতু নাম্বারিংটা ছিল না, আর কোনো স্কেলও আমি খুঁজে পাচ্ছিলাম না এটাতে নাম্বারিং করার জন্য। তো যাই হোক, আমি মাত্র দুটোই হচ্ছে তিন কোনা শেপের পেটিস তৈরি করবো। আরগুলো আমি নর্মাল যেই চার কোনা হয় সেরকম তৈরি করে নেব। তো যাই হোক, আমি এখানে সবগুলো কেটে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এভাবে কাটার পরও এগুলোকে যে জিপলক ব্যাগ হয় সেখানে রেখে ডিপে সংরক্ষণ করতে পারেন। তো আমি যেই চিকেনের পুরটা তৈরি করেছিলাম এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এখন আমি এটা দিয়ে তৈরি করে নিচ্ছি আমাদের যে পেটিসগুলো। তো এই তো দেখেই বুঝতে পারছেন, আমি এটাকে যখন ইয়ে করতে গেছিলাম তখন দেখলাম যে এটার ভাঁজটা সুন্দরভাবে হচ্ছে না, কারণ এটা একটু 19-20 হয়ে গেছে। তো আপনারা যেটা করবেন, দোনো সাইডে 5 5 বা 6 6 এভাবে কাটা ট্রাই করবেন, তাহলে পেটিসটা একদম খুব সুন্দরভাবে আপনাদের ভাঁজ হবে। তো যাই হোক, আমি একটা পেটিসই এখানে তৈরি করেছি আর এখানে চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এটা দিয়ে নিতে পারেন।
তো আমি বেশিরভাগগুলোই হচ্ছে ফ্রোজেন করে রাখবো, আর এখানে অল্প কিছুই হচ্ছে আপনাদেরকে বেক করে দেখাবো। আর এখানে কিছু পাতলা পাতলা করে বিস্কিটের মতো নিয়েছি, এগুলো কিন্তু নর্মালি খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে একটু দুধ ব্রাশ করে নিচ্ছি। আপনারা কিছু মনে করবেন না, আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না হাতের কাছে। অনেকদিন কোনো কাজ করা হচ্ছিল না, সেজন্য ব্রাশ ট্রাশ কিছুই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, এবার উপর থেকে একটু দুধ দিয়ে আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটা অপশনাল, না দিলেও চলবে, এটা কোনো সমস্যা না। তো আমি এখন এটাকে 180 ডিগ্রিতে বেক করতে দিয়ে দিয়েছি প্রায় হচ্ছে 25 মিনিটের জন্য। তো যাই হোক, 25 মিনিট পর আমার এগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আমি এখন উপর থেকে একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। আর এগুলো যে কি পরিমাণ মুচমুচে হয়েছে আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এই তো এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা এইভাবে তৈরি করে জিপলক ব্যাগে করে কিন্তু ডিপেও রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।